হ্যালো গাইজ, এডলাইফ ক্যারিয়ার থেকে আমি Biswanath Ghosh. আজকে আমি কথা বলবো মালয়েশিয়াতে পড়ালেখা করতে আসলে কি কি ডকুমেন্ট দরকার হয় এবং দু হাজার পঁচিশ সালের নতুন রুলস অনুযায়ী আপনাদের কি কি ডকুমেন্ট হলে আপনারা হান্ড্রেড পার্সেন্ট ভিসা রেশিও পেতে পারেন। প্রথমত, মালয়েশিয়ার যে কোনো ইউনিভার্সিটিতে আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন মাত্র চারটা ডকুমেন্ট হলেই। সেটা হচ্ছে যে আপনার পাসপোর্ট, আপনার ছবি, আপনার মার্কশিট, আপনার সার্টিফিকেট। এই চারটা ডকুমেন্ট হলেই আপনি মালয়েশিয়ার যে কোনো ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন করতে পারবেন। আপনি মালয়েশিয়ার যে কোনো ইউনিভার্সিটি থেকে অফার লেটার পাবেন। আপনি ওই অফার লেটারের মাধ্যমে কিন্তু আপনি ইএমজিএস প্রসেস শুরু করে দিতে পারেন। আপনার ইএমজিএস প্রসেস হওয়ার পরে কিন্তু আপনি যখন সেভেন্টি পার্সেন্ট হবে, যখন আপনি অ্যাপ্রুভাল লেটার পাবেন, অ্যাপ্রুভাল লেটার পাওয়ার পরে কিন্তু আপনাকে ই ভিসা করতে হবে। ই ভিসা ছাড়া কিন্তু আপনি মালয়েশিয়াতে আসতে পারবেন না। এই দু হাজার পঁচিশ সালে ই ভিসা করার জন্য যে ডকুমেন্টগুলো প্রয়োজন হয়, এই ডকুমেন্টগুলো কি কি চলুন শুনে নেওয়া যাক। নাম্বার ওয়ানে থাকতেছে ইংলিশ প্রফিসিয়েন্সি টেস্ট সার্টিফিকেট। এটা হতে পারে মুয়েট, এটা হতে পারে পিটিই, এটা হতে পারে ল্যাঙ্গুয়েজ স্কিল, এটা হতে পারে আইএলটিএস। আপনি এই চারটার মধ্যে যে কোনো একটা সার্টিফিকেট নিয়ে কিন্তু আপনি জমা করতে পারেন, আপনার ই ভিসাটা যেন আরও স্মুথ হয়। নাম্বার দুয়ে থাকতেছে আপনার family photo, proper family photo. আপনি আপনার বাবা মা অথবা আপনার ভাই বোন অথবা দুই তিনজনের সাথে আপনি আপনার ফ্যামিলি মেম্বারের দুই তিনজনের সাথে কিন্তু আপনি একটা ছবি আপনাকে রেডি করতে হবে। ব্যাকগ্রাউন্ড যেন ভালো হয়, একটা পশ পশ যেন ভাব থাকে ছবির মধ্যে, আপনাদের ড্রেস আপ যেন একটু ভালো হয়। সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনি যখন আপনার এই ফটোটা সাবমিট করবেন, যেন তারা বুঝতে পারে যে আপনি ক্যাপাবল, আপনার ফ্যামিলি ক্যাপাবল, যে পনেরো থেকে বিশ লাখ টাকার যে একটা খরচ হবে, এই খরচটা মানে বহন করার জন্য যে আপনার ফ্যামিলি যে ক্যাপাবল, এই ছবিটার মধ্যে যেন কিছুটা ফুটে উঠে। সো নাম্বার তিনে থাকতেছে অফার লেটার কালেক্ট করা হচ্ছে ইউনিভার্সিটি থেকে অথবা আপনি যার মাধ্যমে অ্যাপ্লিকেশন করছেন, মেইন অফার লেটারটা। মেইন অফার লেটারটাও কিন্তু এই ই ভিসা অ্যাপ্লিকেশন করার সময় দরকার হয়, মানে তাদের অ্যাডিশনাল ডকুমেন্টের যখন দরকার হয় তখন কিন্তু এই আপনার অফার লেটারটা, মেইন অফার লেটারটা যেটা ইউনিভার্সিটি থেকে ইস্যু করা হয়েছে, সেই অফার লেটারটা আপনাকে জমা করতে হবে। নাম্বার ফোরে থাকতেছে হচ্ছে আপনার ব্যাংক স্টেটমেন্ট। ব্যাংক স্টেটমেন্টে এমন হতে হবে, ধরেন আপনি যে কোনো ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন করছেন, আপনার ইয়ারলি একটা ইউনিভার্সিটির কস্ট আছে, সেটা হতে পারে পাঁচ লাখ টাকা, সেটা হতে পারে সাত লাখ টাকা, সেটা হতে পারে দশ লাখ টাকা। সো ধরেন আপনি তিন বছর মালয়েশিয়াতে পড়ালেখা করবেন, আপনি তিন বছরে আপনার খরচ হবে প্রায় বিশ লাখ টাকা। সো এই বিশ লাখ টাকার যে ফান্ডিং, স্টাডি ফান্ডিং যেটাকে বলে, এই বিশ লাখ টাকার ব্যাংক স্টেটমেন্ট কি আপনার বাবার আদৌ আছে কিনা সেটা কিন্তু আপনাকে দেখতে হবে। সেই স্টেটমেন্টটা কিন্তু এই ই ভিসা অ্যাপ্লিকেশন করার সময় জমা দিতে হবে। নাম্বার পাঁচে যদি আমি কথা বলি, সেটা হচ্ছে যে source of income. Source of ইনকামটা এরকম হতে পারে, যদি আপনার বাবা অথবা আপনার স্পন্সর, যিনি আপনাকে স্পন্সর করবেন, আপনার ভাই অথবা আপনার বাবা যদি হয়, সেই ক্ষেত্রে আপনার বাবার যে ট্রেড লাইসেন্স, মানে যদি আপনার বাবা বা ভাই যদি ব্যবসা করে, সেই ক্ষেত্রে ওই ব্যবসার যে ট্রেড লাইসেন্সের কপি, সেই ট্রেড লাইসেন্সের কপিটা কিন্তু আপনাকে জমা করতে হবে। আপনার বাবা অথবা ভাই যদি জব করে থাকে, সেই ক্ষেত্রে যেখানেই জব করুক না কেন সেখান থেকে একটা সার্টিফিকেট অ্যান্ড স্যালারি শিটটা আপনাকে জমা দিতে হবে। নাম্বার পাঁচ তো গেল, এখন আসেন নাম্বার ছয়, S O P letter, which is statement of purpose. আপনি কেন মালয়েশিয়াতে পড়ালেখা করতে আসবেন, আপনি মালয়েশিয়ার এই ইউনিভার্সিটিতেই কেন চয়েস করলেন, আপনি মালয়েশিয়ার এই ইউনিভার্সিটির এই সাবজেক্টটাই কেন চয়েস করলেন, সেটা আপনাকে এসওপি লেটারে লিখতে হবে যে আপনি আপনার ফিউচার প্ল্যান থেকে শুরু করে আপনি মালয়েশিয়াতে পড়ালেখা করার পরে কি করবেন, বা এরকম একটা এক পেজের বা দুই পেজের একটা লেটার লিখলেই কিন্তু আপনাদের ই ভিসা পাওয়ার জন্য খুবই সহজ হয়ে যায়। এই ছয়টা ডকুমেন্ট যদি আপনারা প্রপারলি জমা করতে পারেন ই ভিসার জন্য, ই ভিসাতে অ্যাপ্লিকেশন করার জন্য শুধু আপনার হচ্ছে অফার লেটার, আপনার হচ্ছে অ্যাপ্রুভাল লেটারটাই লাগে, কিন্তু অ্যাডিশনাল যখন ডকুমেন্ট চাচ্ছে আপনার হচ্ছে এম্বাসি থেকে, তখন যদি আপনারা এই ছয়টা ডকুমেন্ট যদি আপনারা ভালোভাবে জমা করতে পারেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের কোনো রকম কোনো হ্যাসেল ফ্রি, কোনো রকম কোনো ইন্টারভিউ ছাড়াই কিন্তু আপনারা হান্ড্রেড পার্সেন্ট ভিসা রেশিও পেতে পারেন। সো গাইজ, এই ছিল আজকের ভিডিও। আপনাদের যদি আরও কোনো ইনফরমেশন জানার থাকে তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, অথবা আমাদের ডিসক্রিপশনে দেওয়া থাকবে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, সেই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনাদের অ্যাপ্লিকেশন থেকে শুরু করে ইন মালয়েশিয়া নিয়ে যদি যে কোনো কোশ্চেন আপনি আমাদেরকে করতে পারেন। ধন্যবাদ, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।